চেরাইরংনি থিনাংনো নাইথোথক tei chwngsasa khlai tisanao চেরাই জরাঅ কাইমুং কাসুনানি নাঙানো হদানি o bemano kebengwi tei চেরাই জরাঅ কাইমুংনি হাময়া লামনʼ তৗয়ৗই আউাইমুঙ khlaijagano। Tini Unakoti hangkorni Fatikroy Nazrul কলা কেন্দ্র চেরাই জরাঅ কাইমুংনো কাসুমুংনি বেচেবো লুয়াজিজাক koklam pandano chengwi o kokno saka মালমাতা হামক্রাই মন্ত্রী সুধাংশু দাস। পান্দাও পুলিশ সুপার সুদাম্বিকা আর হাংকর রং তাংফাং প্রশান্ত কিলিকদার হদা হামক্রাইতে হদা রং বেদংনি হাংকর নাইকলফাং বিদ্যাসাগর দেববর্মানো খবৈ কুবুনি সং ককনারখা।
এবং আমার মনে হয় এখানে টিচার্স যারা বসে আছেন, শিক্ষক যারা বসে আছেন, আপনাদেরকে আরো proactive role play করতে হবে সেখানে, আরো অর্থাৎ আপনাদের হার্ডওয়ার্ক করতে হবে সেই জায়গাতে। এটা শুধু জনপ্রতিনিধির দায়িত্ব, পুলিশের দায়িত্ব বা অ্যাডভোকেটের দায়িত্ব এমনটা নয়, কিন্তু you are also responsible. আপনাদেরকে এমন কিছু বলতে হবে, এমন কিছু মেসেজ দিতে হবে ছাত্রদের জীবনে, যাতে তারা ভাবতে পারে।